ঢালো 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 ঢালো। তো বন্ধুরা এখানে হচ্ছে কাজ চলছে, আজকে ঢালাই হবে নিচে, আর তার মধ্যে দিয়ে ওইদিকে মাছ নিয়ে এসেছি। কী মাছ নিয়ে এসেছি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কী মাছ পার্থ নিয়ে আসছে, মাম্পি ঢালবে। তো ভিডিওটার সঙ্গে থাকেন, অবশ্যই দেখতে পাবেন।
মেন জিনিসটা ধরো, এই যে মেন জিনিস এটা।
কি টুলটা নেও। কলপাটটা এখনো রেডি হয়নি, কলপাটটা রেডি হলে তারপরে মোটামুটি ঠিক হবে, ঠিক আছে। ও 4-5 দিন এখনো সময় লাগবে। হ্যাঁ প্রচুর
তুমি আগে বলে নাও, ব্যাগে লাফালাফি কিছু নেই তো?
না, লাফালাফি কিছু নেই।
সব শান্ত জিনিস।
ওতে সবজি আছে, সবজিগুলো রেখে দে। ও গাটি কচু, পালং শাক, ওসব রেখে দে, ওসব রেখে দে।
আগের দিন মাগুর মাছটা সে কিভাবে লাফিয়ে চলে এসেছে।
আচ্ছা তুমি বার করো না, দেখো কি লাফাচ্ছে। আসো আসো,
ওরে বাবা,
আজকে ভর্তি, প্রচুর বাজার করেছি আজকে। একটা ছোট প্যাকেট আছে, ওইটা বাদ দাও।
আমি সব ফ্রিজে রেখে দেবো, একরকম রান্না।
ওই ছোট প্যাকেটটা বাদ দাও, ছোট প্যাকেট। এই তোর পার্থ, তোর একটা আছে না? কোনটা
ওইটা রাখলাম তো সাইডে।
সরে রেখেছিস? চুই জাল আছে, দেখো চুই জালটা দেখো একবার বার করে, জবরদস্ত চুই জাল দেখো। ওরে বাবা, একদম কালার দেখেছো তো? কি কি মাছ আছে আর কি আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি। আস্তে আস্তে।
এটা তো মাছ না।
না ওটা মাংস,
তুমি তুমি একটা কথা বলি, তুমি যখন এই মুরগি নিয়ে আসবা তাহলে তো তাই ডিম করলে কি করে?
এটা মুরগি না, মুরগি না, ওটা হাঁস।
সে যাই হোক, তা হাঁসের ডিম ছিল নিশ্চয়ই।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তাহলে এই তো ডিমটা তুমি আলাদা কেন আনোনি?
দুটোই মাদি। ডিম ফেটে গেছে?
তা ফাটবে না?
ও ওদের বলেছি আলাদা প্যাকেটে দিতে, দেয়নি।
কি অবস্থা, ডিমগুলো ফেটে গলে কি অবস্থা, কি সুন্দর ডিমগুলো, হ্যাঁ ফেটে গেছে।
দেখুন, হ্যাঁ বড় বড় ডিম হয়েছে। দেখুন হাঁসের মাংস নিয়ে এসেছি। আর কি আছে দেখিয়ে দাও দর্শককে।
দাঁড়াও, বাবারে বাবা, এতে তো নিশ্চয়ই কাটাকাটি হবে।
হুম হুম
তুমি তো কাটা ছাড়া মাছ, মিথ্যে কথা বলো কেন এত
কি
যে নেই?
ল্যাঠা মাছ তো, ল্যাঠা মাছ, চ্যাং মাছ যারে বলে, লাফালাফি।
তো যাই হোক, একটা দিনও শান্তি নেই যে একটু মাছ কেটে নিয়ে আসবে। প্রতিদিন মাছ কাটা,
আরে ওই সব মাছ কেটে নিয়ে আসা যায় নাকি? তুমি কি পাগল আছো?
কেন কাটা যায় না? সবাই কেটে দেয়।
ওইটা ঢালো, ওইটা ঢালো,
এই দুটো মাছ একটু কেটে নিয়ে আসলে হয়ে যায়।
ওইটা ঢালো।
রবিবারের দিন কত কাজ থাকে, তা না সারাদিন ধরে শুধু ওনার মাছই কেটে দাও, মাছই কেটে দাও।
রবিবারের দিনই তো বেশি বেশি রান্না করতে হয়। ও আবার ইলিশ, ইলিশ হাঁসের মাংস, কি খাওয়া! ইলিশ, হাঁসের মাংস, ল্যাঠা মাছ,
আজ শুধু একরকম রান্না হবে, মাংস আর ভাত, আর কিচ্ছু হবে না। সব এগুলো জলে জ্যান্ত দিয়ে রাখবো,
মাংস। হ্যাঁ ওই মাছ কটাই কাটতে হবে, ওই কটাই কাটতে হবে, আর অন্য কিছু কাটা লাগবে না। শুধু হচ্ছে ওই চ্যাং মাছ কটা কাটতে হবে, আর ওই মাছ মাংস কেন?
কোনো কাটাকাটি হবে না, শুধু মাংস রান্না হবে। না, আমার অনেক কাজ আছে।